প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যায় পাঁচ দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। পাঁচ দশমিক তিন এবং উৎপাদকের বিশ্লেষণ তোমাদের লসাগু গসাগু করতেও কাজে লাগবে পাঁচ দশমিক চারে। এজন্য উৎপাদকের বিশ্লেষণ বীজগণিতে খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। আজকে আমরা আলোচনা করব যে A square minus B square, A square minus B square is equal to কি A plus B into A minus B. এই সূত্রের আলোকে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায়। তো এখানে আছে আমরা একটা রাশি দেখতে পাচ্ছি A to the power four minus six hundred twenty five মানে সিক্স টু ফাইভ। এটা আমরা কি করব, প্রথমে এ স্কোয়ারকে ভাঙাও, এ স্কোয়ারের উপরে কি এ স্কোয়ার দিলে আমরা এ টু the power four পাবো, মাইনাস টোয়েন্টি ফাইভের উপরে হোল স্কোয়ার দিলে টোয়েন্টি ফাইভ গুণন twenty five six two five হবে, অর্থাৎ পঁচিশ পঁচিশ গুণ করলে ছয়শো পঁচিশ হবে। এবার দেখো, মনে মনে আমি যদি এ স্কোয়ারকে এ বলি আর টোয়েন্টি ফাইভকে বি বলি তাহলে A square minus B square হবে, অর্থাৎ আমি সূত্র পেয়ে গেছি A plus B into A minus B, তার মানে A square plus twenty five into A square minus twenty five. Okay, এখন এটাই অ্যান্সার হতো যদি এটা আবার ভাঙা না যেত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি A square minus twenty five কেও ভাঙা যায়, মানে সূত্রে ফেলা যায়। অনেক স্টুডেন্ট ভুল করে এখানে অ্যান্সার লিখে আসে, কিন্তু এটা আবার সূত্রে পড়বে। তাহলে আমরা কি লিখবো, প্রথমটা সেম থাকবে, কেন এটা প্লাস আর সূত্রে ভাঙে না, কিন্তু এটাকে যদি আমরা ভেঙে লিখি এ স্কোয়ার মাইনাস ফাইভ এর উপরে হোল স্কোয়ার, তাহলে কি পাবো, পঁচিশ পাবো। আবার আমরা পাচ্ছি A square minus B square, তাহলে A plus B into A minus B, that is A square plus twenty five into A plus five into A minus. Okay, এই হচ্ছে A to the power four minus six two five এর উৎপাদক বিশ্লেষণ। ওকে, এই অঙ্কটা ক্লাস সেভেনের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে এমন একটা পার্ট যে পার্টে একই সাথে সূত্র ফেলতে হয়, কমন নিতে হয়, মিডল ফ্যাক্টর করতে হয়, সাজাইতে হয়, মানে অনেকগুলো কাজ করতে হয়। যে স্টুডেন্ট উৎপাদকের বিশ্লেষণে ভালো সে লসাগু গসাগুতে ভালো হবে এবং বীজগণিতে ভালো হবে। তার মানে একই সাথে তার মাথায় অনেক কিছু থাকবে, অনেক পার্ট একসাথে মিলেই কি উৎপাদক বিশ্লেষণ করতে হয়, কখনো কমন নেই আমরা, তাই না? এ কারণে তোমরা খুবই গুরুত্ব দিবে উৎপাদক বিশ্লেষণকে, এবং যাদের বীজগণিতের বেসিক নলেজ ভালো আছে কেবল তারাই কি বীজগণিতের উৎপাদক বিশ্লেষণে ভালো হবে। ওকে, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।